স্বাধীনতা উপলক্ষে খুব সহজে বাড়িতে কেক বানিয়ে নিন, কোনো রকম মেশিনের ঝামেলা ছাড়াই। দেখছেন তো কেকগুলো কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে স্পঞ্জি। দেখছেন তো কেকের লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, কোনো রকম মেশিনের ঝামেলা ছাড়াই। আর কেকটা দেখতে যত সুন্দর, খেতে অসম্ভব মজার, আর বানানো একেবারেই সহজ।
তো আজকে আমি স্বাধীনতা উপলক্ষে কেক বানাবার জন্য এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, আর একটা বড় চালনা নিয়েছি, আর একটা আমি চায়ের কাপ নিয়েছি। তো চায়ের কাপে মেপে মেপে আমি আজকে কেকটা বানাবো। তো মেজারমেন্ট কাপ না থাকলেও তো চায়ের কাপ সবারই ঘরে থাকে, তো তাই আমি চায়ের কাপে মেপে করব। তো প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম।
তো এখানে আমি মোট 2 কাপ ময়দা নিয়ে নিলাম।
আর ওই একই কাপেরই আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি। তো হাফ কাপ সুজিটা দিয়ে নেবেন, তাহলে কেকটা খুব সুন্দর হবে। তো এখানে আমি চিনি নিয়েছি, তো ওই একই কাপেরই আমি 1.5 কাপ এখানে চিনি দিয়ে নেব। আর চিনিটা আমি আগে থেকে গুঁড়া করে নিয়েছি, তো গুঁড়া করে চিনিটা দিয়ে নেবেন, তাহলে কেকটা খুব সুন্দর হবে, একেবারে পারফেক্ট হবে। তো আর 1.5 কাপ চিনিতে আমার কেকটা পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। এখানে আমি 1 চামচে একটু কম বেকিং পাউডার নিয়েছি, তো 1 চামচে একটু কম বেকিং পাউডার দিয়ে নেবো। আর যতটা আমি বেকিং পাউডার নিয়েছি তার হাফ আমি
বেকিং সোডা নিয়েছি, মানে যেটা মিঠা সোডা, খাবার সোডা বলে, সেটাই নিয়েছি। তো এখানে আমি 2 চামচ পাউডার দুধ দিয়ে নেবো, আর 2 চামচ পাউডার দুধটা দিয়ে নেবেন, তাহলে কেকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে চেলে নেব। তো এই যে আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিয়েছি।
এখানে আমি ওই একই কাপেরই 1 কাপ আমি সাদা তেল নিয়েছি। তো আমি সাদা তেল নিয়েছি, তো আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, কিন্তু সরষের তেল দিবেন না। সরষের তেল দিলে কেকটা একটু ভালো হবে না। তেলগুলোকে আমি হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলগুলোকে আমি হালকা মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, তো দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এখানে ওই একই কাপেরই আমি 2 কাপ দুধ ব্যবহার করেছি। তো 2 কাপ দুধের মধ্যে এখানে 1 চামচ দুধ বেঁচে গেছে। তো এরকম মাপ মতো ব্যাটারটা বানাবেন, তাহলে আপনাদেরও কেকটা একেবারে পারফেক্ট হবে।
আর এখানে
আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স নিয়েছি, তো এটা ফ্লেভারের জন্য। আর আপনাদের কাছে যদি না থাকে তো আপনারা এলাচ গুঁড়াও দিতে পারেন। ভ্যানিলা এসেন্সগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্সগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে একটা আমি প্লেট নিয়েছি, তো ঢাকা দিয়ে 10 মিনিট ব্যাটারগুলো রেস্টে রেখে দেবো। কেকটা বেক করার জন্য এখানে আমি একটা কেক টিন নিয়েছি, তো পুরোটাতে খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নেব।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টে আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যেনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেক টিনটাতে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। আগে থেকে আমি একটা বাটার পেপার সমান করে কেটে নিয়েছিলাম, তো দিয়ে নেব। তো এই যে আমি দিয়ে নিয়েছি, তো উপর দিয়ে আবারও আমি অল্প তেল দিয়ে খুব ভালোভাবে আবারও আমি তেল ব্রাশ করে নেব।
তো উপর দিয়ে আমি খুব ভালোভাবে পুরোটাতে তেল ব্রাশ করে নিয়েছি।
তো এই যে আমার ব্যাটারগুলো ঢেকে রাখা 10 মিনিট হয়ে গেছে, ততক্ষণে সুজিগুলো অনেকটা ফুলে গেছে। তো ব্যাটারগুলোকে আবারও আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
তো এই যে আমি ব্যাটারগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই যে ব্যাটারের থিকনেসটা দেখছেন তো, এই যে এরকম করবেন, তাহলে আপনাদেরও কেকটা একেবারে পারফেক্ট হবে। তো আমার ব্যাটারটা হয়ে গেছে।
তো এখানে আমি দুটো বাটি নিয়েছি, তো আমি ব্যাটারগুলো ট্রান্সফার করে নেব। আর স্বাধীনতার জন্য আমি কালারফুল কেক বানাবো। তো এই যে আমি ব্যাটারগুলো দুটো বাটিতে সমান সমান করে ট্রান্সফার করে নিয়েছি। তো স্বাধীনতার জন্য এখানে আমি কেকটা কালারফুল বানাবো, তাই আমি এখানে অরেঞ্জ ফুড কালার নিয়েছি। তো দিয়ে নেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমি অরেঞ্জ ফুড কালারগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, তো সাইডে রেখে দেবো। আর এখানে আমি এক চিমটে গ্রিন ফুড কালার নিয়েছি, তো গ্রিন ফুড কালারটাও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্রিন কালারটাও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এই যে গ্রিন কালারটাও খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। আর এই যে এটা আমি হোয়াইট কালার রাখবো, মানে পতাকার কালার তিন কালার হয়, তাই আমি তো তিনটা কালার হয়ে গেছে তো করে নিয়েছি। তো আমি কেকটা বানিয়ে নেব। তো প্রথমে আমি অরেঞ্জ কালারটা অল্প দিয়ে নেব, এক চামচ করে। তো এইভাবে এক চামচ করে দিয়ে নেবেন হালকা। তো এই যে আমি অরেঞ্জ কালারের ব্যাটারগুলো দিয়ে আমি হালকা ঝাঁকিয়ে নেব। তো এই যে আমি হালকা ঝাঁকিয়ে নিয়েছি। তো এই যে আমি অরেঞ্জ কালারটা দিয়ে নিয়েছি। তো এখানে আমি হোয়াইট কালারটাও এক চামচ দিয়ে নেব উপর দিয়ে। আর এইভাবে ওপর দিয়ে এক চামচ হোয়াইট কালারটা দিয়ে নেবেন। তো এই যে আমি দিয়ে নিয়েছি, হোয়াইট কালারটা দিয়ে নিয়েছি। তো আবারও আমি হালকা ঝাঁকিয়ে নেব। তো একই রকম করে আবারও আমি এক চামচ গ্রিন কালারটা নিয়ে আবারও উপর দিয়ে দিয়ে নেব। আর এভাবে প্রথমে অরেঞ্জ, তারপরে হোয়াইট আর তারপরে গ্রিন কালার দিয়ে সাজিয়ে নেবেন। তো একই রকম করে আবারও আমি দিয়ে নেব। প্রথমে অরেঞ্জ কালার দিয়ে নেব, অরেঞ্জ কালার দিয়ে নিয়েছি। তো আবারও আমি হোয়াইট কালার দিয়ে নেব। একই রকম করে হোয়াইট কালার দিয়ে আবারও আমি হালকা ঝাঁকিয়ে নিয়েছি। তো হোয়াইট কালারটা দিয়ে নিয়েছি। তো আবার আমি গ্রিন কালারটা উপর দিয়ে দিয়ে নেব। তো একই রকম করে আমি সাজিয়ে নেব ব্যাটার শেষ হওয়া পর্যন্ত। তো এই যে আমি একই রকম করে সাজিয়ে নিয়েছি ব্যাটার শেষ হওয়া পর্যন্ত। আর দেখছেন তো কত সুন্দর হয়েছে। আর এখানে আমি একটা টুথপিক নিয়েছি। তো আজকে আমি মেশিন ছাড়াই টুথপিক দিয়ে ডিজাইনটা করে নেব। তো প্রথম থেকে আমি মিডিল থেকে সাইডে চারটা দাগ টেনে নেব। আর যতবার দাগ টেনে নেবেন ততবার কাঠিটা কিন্তু পরিষ্কার করে নেবেন। তো প্রথমে আমি একটা টেনে নিলাম, তো আবার আমি এই সাইড দিয়ে একটা টেনে নেব। তো এই যে আমি আবার এক সাইডে দিয়ে টেনে নিলাম, তো আবার আমি এই সাইড দিয়ে একটা টেনে নেব। আর এভাবে একই রকম করে আমি চারটা দাগ টেনে নেব। তো এই যে আমি চারটা দাগ টেনে নিয়েছি। তো আবার আমি একই রকম করে মিডিল থেকে সাইডে আমি আবারও চারটা দাগ টেনে নেব। আর এভাবে মিডিল থেকে সাইডে দাগটা টেনে নেবেন আর কাঠিটা পরিষ্কার করে নেবেন, নইলে ডিজাইনটা খারাপ হয়ে যাবে। তো এই যে আমি একই রকম করে আবারও আমি মিডিল থেকে সাইডে আমি চারটা দাগ টেনে নিয়েছি। এরপর আমি সাইড থেকে আমি মিডিলে আটটা দাগ টেনে নেব। আর এভাবে সাইড থেকে মিডিলে আটটা দাগ টেনে নেবেন, তাহলে ডিজাইনটা খুব সুন্দর হয়ে যাবে। আবার আমি একই রকম করে সাইড থেকে মিডিলে আমি আটটা দাগ টেনে নেব। তো এই যে আমি সাইড থেকে মিডিলে আটটা দাগ টেনে নিয়েছি। আর দেখছেন তো কেকের ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তো কেকটা আমি বেক করে নেব। আর দেখছেন তো কেকের ডিজাইনটা কত পারফেক্ট হয়েছে, কোনো রকম মেশিন ছাড়াই কত সহজে কেকের ডিজাইনটা মাত্র একটা টুথপিক দিয়ে এত সুন্দর ডিজাইন হয়ে গেল। কেকটা বেক করার জন্য আমি আগে থেকে গ্যাস অন করে দিয়েছি আর একটা মোটা তলার কড়াই নিয়েছি। তো কড়াইটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট হিট করে নিয়েছি। আর উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। তো স্ট্যান্ড বা টিফিনের কৌটো যাই হোক একটা দিয়ে নেবেন। তো এই যে দিয়ে নিয়েছি। তো আমি কেকের আমি এই যে কেক টিনটা রেডি করে রেখেছিলাম, তো বসিয়ে দেবো ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় আমি 20 মিনিট বেক করে নেব।
তো তো এই যে ঢাকনাতে একটা ফুটো আছে, তো আমি কাগজের সাহায্যে ফুটোটা বন্ধ করে দেবো।
মিডিয়াম টু লো ফ্লেমে 20 মিনিট আমি কেকটাকে বেক করে নিয়েছি।
তো এই যে আমি ঢাকনাটা সরিয়ে নেবো। আর দেখছেন তো কেকটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে কেকটা ফুলে গেছে।
তো এখানে একটা টুথপিক নিয়েছি, তো মাঝ বরাবর আমি চুবিয়ে চেক করে নেব। তো যে মাঝ বরাবর চুবিয়ে চেক করে নিয়েছি, তো কাঠিটা আমার পরিষ্কার আসছে। তো আমার কেকটা হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দেবো। তো পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব।
কেকটা আমি নামিয়ে নিয়েছি আর কেকটা হালকা ঠান্ডা করে নিয়েছি। তো আমি একটা ছুরি নিয়েছি, তো সাইডগুলো এভাবে ছাড়িয়ে নেব। আর সাইডগুলো এভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে খুব সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে।
একই রকম করে আমি কেকের চারি সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি, তো ডিমোল্ড করে নেব। এই যে আমি কেকটাকে উল্টে নেব। আর এই যে আমি উল্টে নিয়েছি। আর সরি বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো, তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি আর কাটছি। তো দেখছেন তো কত কেকটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আর দেখছেন তো কেকটা কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে স্পঞ্জি।
দেখছেন তো কেকের লেয়ারটা কত সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে।
দেখলেন তো কোনো রকম মেশিন ছাড়াই কত সহজে মাত্র একটা টুথপিক দিয়ে কত সুন্দর একেবারে ডিজাইন কেক হয়ে গেল।
আর এই যে কেকের তলাটা দেখছেন তো কত সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে, একটুও পুড়ে যায়নি।
স্বাধীনতা উপলক্ষে নরম তুলতুলে স্পঞ্জি কালারফুল কেক খুব সহজে বাড়িতে বানিয়ে নিন। আমার এই নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।